এবার শাসক দলীয় বিজেপি পঞ্চায়েতের একজন মেম্বারের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই অগ্নিসংযোগের কারণে গবাদি পশু সেখানেই ঝলসে মৃত্যুবরণ করে। ঘটনাটি ঘটেছে মোহনপুর বিজয়নগর এলাকায়। শাসক দল বিজেপির পঞ্চায়েতের মেম্বারের বাড়িতে নাশকতামূলক অগ্নিকাণ্ডের অভিযোগ। ঘটনা মোহনপুর বিজয়নগর গ্রামের তিনঘড়িয়া পাড়ায়। অগ্নিকাণ্ডের এই ঘটনায় বাড়ির একটি গোয়াল ঘর পুড়ে ছাই হয়ে যাওয়ার পাশাপাশি আগুনে পুড়ে মৃত্যু হয় এক গাভী ছানার এবং আগুনে পুড়ে আহত হয় দুই গাভী। শুক্রবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনাটি নজরে আসে তাদের। বাড়ির লোকজনদের চিৎকারে জড়ো হন পাড়ার লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকল কর্মী এবং পাড়ার লোকেদের যৌথ প্রচেষ্টায় প্রায় 1 ঘন্টা সময় বাদে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে কী কারণে এই ঘটনা ঘটেছে তা নিয়ে প্রশ্ন করায় তারা বলেছেন, কিছু দুষ্কৃতিকারীরা এই অগ্নিসংযোগ ঘটিয়েছে বলে তাদের অভিমত। Bureau report, Social Bangla.
আমি বিজেপি শাসক দলের একজন মেম্বার।
মানে পঞ্চায়েত মেম্বার?
পঞ্চায়েত মেম্বার।
কি হয়েছে আপনার বাড়িতে ঘটনাটা?
আমার বাড়িতে রাত্র 3টা 45-এ আমি উঠছি, উঠটা দেখি হঠাৎ করে ঘর জ্বলতেছে। তো ঘর জ্বলতেছে, আমরা ডাকাডাকি করে বাড়িছি। ঘরের মধ্যে গরু আছিল ছয় সাতটা। এরা সবই একটা বাছুর একবারে মারা গেছে, আর বাকিটি আছে যে এটি বাঁচবো কিনা সন্দেহ আছে, এই অবস্থা।
কটা ঘর পুড়ছে?
ঘর আছিল একটা গরু ঘর আর একটা বসত ঘর। আচ্ছা, এরপরে ঘরের ভিতরে হুন্ডা আছিল দুই তিনটা, স্প্রে মেশিন আছিল, কাঠ আছিল 1.5 লাখ টাকার মতো। ঘর পাইছি আমরা, ঘর তুলুম। ট্রাক্টর আছিল, এরপর ট্রাক্টর মেশিন, আর বাইসাইকেল আছিল, মোটর দুইটা।
মোটর দুইটা।
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
4-5 লাখ তো হইব।
বেশি হইব।
আচ্ছা, আজকে ভোর 3টার দিকে দেখছেন?
হ্যাঁ, 3টা 45-এ।
আচ্ছা, তারপরে আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে?
নিয়ন্ত্রণে আমরা পাড়ার লোক আইছে, তারা একটু জল ঢালছে, তারপরে আইছে ফায়ার সার্ভিস আইয়া তারপর নিয়ন্ত্রণ করছে।
কতক্ষণ সময় লাগছে এই আগুন নিভাইতে?
প্রায় ঘন্টা, 1 ঘন্টা হইব।
আচ্ছা, আগুনের সূত্রপাতটা কিসের থেকে হতে পারে আপনার ধারণা?
এটা হিংসাত্মকমূলক ইয়ার থেকে হইছে।
মানে নাশকতামূলক আপনি বলতে চাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
পুলিশে জানাইছেন নি?
হ্যাঁ, পুলিশ আইছে।
তা আপনাদের কি মানে স্থানীয়দের মধ্যেই সন্দেহ হয় এরকম করতে পারে?
স্থানীয়, অন্য কানে।
কি কারণে এরকমটা করতে পারে মনে করেন?
কি কারণে অন কইতেছে, আমরা বালা চলে লেছি, বালা খাইয়া লেছি।
এটা বিজেপি করে আমরা এই যার হিংসা থেকে
হইতাছে আর কি।
না, রাজনৈতিক কোনো কিছু আছে? আপনি যেহেতু শাসক দলের একজন মেম্বার।
রাজনৈতিক তেমন কোনো নাই।
আচ্ছা, আপনার বাড়ির লোকও কি কোনো আহত হয়েছে এই আগুনে?
হ্যাঁ, হ্যাঁ।
দুই তিনজন হয়েছে।
তিনজন আহত হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
রূপসী রানী ভদ্র দত্ত।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।